লুৎফুজ্জামান বাবর এই নামটার সাথে বেশ কিছু বিশ্লেষণ যোগ করা যেতে পারে। যোগ করা যেতে পারে একজন তুমুল জনপ্রিয় রাজনীতিবিদ অথবা একজন তুখোড় রাজনীতিবিদ অথবা একজন খাঁটি দেশপ্রেমিক অথবা একজন মূর্তিমান আতঙ্কের নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর। দলের শীর্ষস্থানীয় কোনো নেতৃত্বে না থাকা সত্ত্বেও শুধুমাত্র জাতীয়তাবাদী দলের ব্যানারে রাজনীতি করে যে দুজন লোক সারা দেশব্যাপী জনপ্রিয় হয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন, অন্য আরেকজন হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই লুৎফুজ্জামান বাবর। নিজ এলাকায় জনপ্রিয় হওয়ার পেছনে তার ব্যক্তিগত যথেষ্ট প্রচেষ্টা রয়েছে, সে কারণে তিনি তার নিজ নির্বাচনী এলাকায় তুমুল জনপ্রিয় হয়েছেন। আর এর বাইরে সারা দেশব্যাপী তিনি যে কারণে জনপ্রিয় হয়েছেন কিংবা সারা দেশব্যাপী তিনি একজন দেশপ্রেমিক হিসেবে যেভাবে পরিচিত হয়ে উঠেছেন সেটার পিছনের কারণ হচ্ছে ভারত, এবং মূর্তিমান আতঙ্কের কথা যে বলা হয় সেটার পেছনের কারণ হচ্ছে ভারত। বলা হয় লুৎফুজ্জামান বাবর ভারতকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন, ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন মূল ভূখণ্ডের থেকে। এই বয়ানের দালিলিক প্রমাণ হচ্ছে 2004 সালের 1 এপ্রিল। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রামের কোনো একটা রাস্তা থেকে চট্টগ্রামে কর্মরত একজন পুলিশ সদস্য এই 10 ট্রাক অস্ত্র আটক করেন। বলা হচ্ছে এই অস্ত্রগুলো চীনের তৈরি এবং এই অস্ত্রগুলোকে চীন থেকে চট্টগ্রাম বন্দরের CUFL ঘাটে আনা হয়েছে। সেখান থেকে এই অস্ত্রগুলিকে 10টি ট্রাকে ভর্তি করে ভারতের সেভেন সিস্টার্সে পাচার করার মতো কোনো একটা ঘটনা ঘটাতে চেয়েছিল সেই সময় যে কোনো কেউ। সেই কেউর মধ্যে একজন হচ্ছে লুৎফুজ্জামান বাবর। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ভারতের সেই সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলা। লুৎফুজ্জামান বাবর ভারতকে দ্বিখণ্ডিত করতে চেয়েছেন এই বয়ানের পালে হাওয়া দিচ্ছে 2006 সালে এনটিভিতে তারেক রহমানের একটি সাক্ষাৎকার, যেখানে তিনি দাবি করেছেন তিনি বাংলাদেশের ম্যাপটাকে আরো বড় করে দেখতে চাচ্ছেন। 2006 সালে বিএনপি জামাত জোটের ক্ষমতা শেষ হওয়ার পরে যখন ১/১১ সরকার ক্ষমতা গ্রহণ করে, সেই ১/১১ সরকারের সময় লুৎফুজ্জামান বাবরকে এই 10 ট্রাক অস্ত্র পাচার মামলা সহ বেশ কিছু মামলায় গ্রেপ্তার করা হয়। সেই থেকে এখন পর্যন্ত দীর্ঘ 17 বছরের বেশি সময় ধরে লুৎফুজ্জামান বাবর কারাগারের অভ্যন্তরে কাটাচ্ছেন। বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান অথবা বাংলাদেশের যে মানচিত্র সেটার দিকে আমরা যদি তাকাই তাহলে ভারতের সাথে বাংলাদেশের সংঘাত লাগতে পারে, এটাই স্বাভাবিক। এই কারণে লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের একজন প্রতিনিধি হয়ে ভারতকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন, এই বয়ানটা যথেষ্ট হালে পানি পেয়েছে বলা যায়। একদিকে লুৎফুজ্জামান বাবরের গায়ে অ্যান্টি ইন্ডিয়ান একটা ট্যাগ রয়েছে, অপরদিকে শেখ হাসিনা ভারতের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়েছিলেন। শেখ হাসিনা নিজের মুখে বলেছেন যে ভারতকে যা যা দিয়েছি তা তারা আজীবন মনে রাখবে। বিদায় দীর্ঘ 15 বছর শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসানের পরে যখন ভারত বাংলাদেশের বিরুদ্ধে তীব্র বিষোদ্গার শুরু করেছে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পরেই যখন বিভিন্ন গেট খুলে দিয়ে বাংলাদেশকে বন্যা কবলিত একটা অঞ্চল বানিয়ে ফেললো, তখন বাংলাদেশের সাধারণ মানুষ এবং এই 24-এর গণঅভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বস্থানীয় ছাত্ররাও বলেছেন যে বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক থাকবে না রে। সেই চিকেন নেকের কথা বলা হচ্ছে যে চিকেন নেককে বিচ্ছিন্ন করতে নাকি চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। অনেকে অনেকে এরকম ফান করে বলছেন যে তারা যদি পানি ছেড়ে দেয় তাহলে তাদের বাবা লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দেব। 2004 সালের 21শে আগস্ট আওয়ামী লীগের একটা সমাবেশে গ্রেনেড হামলা করা হয়, যেই হামলাতেও লুৎফুজ্জামান বাবরের নাম জড়িত ছিল, যেখানে তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছিল। সেখান থেকে তিনি গত 1 ডিসেম্বর খালাস পেয়েছেন। সেই 1 ডিসেম্বর একটা মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত মামলায় খালাস পাওয়ার মাত্র 2 সপ্তাহ ব্যবধানে আরও একটা মামলায় খালাস পেয়েছেন জনাব লুৎফুজ্জামান বাবর। সেটা হচ্ছে সেই ঐতিহাসিক 10 ট্রাক অস্ত্র মামলা। দুটি দণ্ডাদেশপ্রাপ্ত মামলায় খালাস পেলেও এই মুহূর্তে তিনি মুক্তি পাচ্ছেন না। তবে লুৎফুজ্জামান বাবরের মামলাগুলোর বিচার প্রক্রিয়া যে দ্রুত গতিতে চলছে তাতে মনে হচ্ছে অতি দ্রুতই তার বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে এবং অতি দ্রুতই তিনি মুক্ত হবেন। তিনি মুক্ত বাতাসে বাংলাদেশের মাটিতে চলাফেরা করবেন। মুক্ত বাতাসে ফিরে তিনি হয়তো উন্মুক্তভাবে আবার রাজনীতিতে প্রবেশ করবেন। এখন কঠিন একটা প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে বাবর মুক্তি পাচ্ছে, তার মানে কি চিকেন নেক ভেঙে যাচ্ছে? তার মানে কি সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, যে অনুযায়ী আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমান সময় বিএনপির যেই জনপ্রিয়তা রয়েছে তাতে মনে হচ্ছে চোখ বন্ধ করে আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করবে। বিএনপির ইতিপূর্বের ভারত বিরোধী একটা রাজনৈতিক যে লড়াই, সেই সাথে তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবরের যে কেমিস্ট্রি এবং তারেক রহমান আর লুৎফুজ্জামান বাবরের ভারত বিদ্বেষী যে মনোভাব, সেটা থেকে এই প্রশ্নের উত্তর খুব সহজ হয়ে যেতে পারে। সেটা থেকে মনে হতে পারে যে হ্যাঁ, লুৎফুজ্জামান বাবর যেহেতু আসছে তাহলে সেভেন সিস্টার্সও হয়তো ভেঙে যাবে। বিএনপি এবং লুৎফুজ্জামান বাবর তারা হয়তো সেভেন সিস্টার্স ভেঙে যেতে সহায়তা করবেন। আসলে কি তাই?
সত্যিকার অর্থে এই রকম কোনো কিছুই ঘটতে যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা হচ্ছে ভারতকে দ্বিখণ্ডিত করার মাস্টারমাইন্ড জনাব বাবর, এই বয়ানটা ভুল। শেখ হাসিনা ভারতকে এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছেন যে বিএনপির মধ্যে এন্টি ইন্ডিয়ান একটা অংশ রয়েছে, এই অংশের নেতৃত্ব দিচ্ছে লুৎফুজ্জামান বাবর। কোনোদিন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই লুৎফুজ্জামান বাবর ভারতকে দ্বিখণ্ডিত করার প্রচেষ্টা চালাবে, যে কারণে বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না। আর সেই বয়ান অনুযায়ী লুৎফুজ্জামান বাবরকে একজন মারাত্মক ভয়ঙ্কর লোক হিসেবে প্রকাশ করা হয়েছে, বাংলাদেশের মিডিয়াগুলো সেটা প্রচার করেছে। আর এভাবেই লুৎফুজ্জামান বাবর হয়ে গেছেন ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের প্রধান নেতা। একজন রাজনীতিবিদ হিসেবে কখনোই অন্য একটা রাষ্ট্রের ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করার মতো কোনো একটা প্রচেষ্টা চালানো কোনো একজন রাজনীতিবিদদের মতাদর্শ হতে পারে না। পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন আইন রয়েছে, জাতিসংঘের বিভিন্ন আইন রয়েছে, যেটা অনুযায়ী একটা রাষ্ট্র অন্য একটা রাষ্ট্রের বিচ্ছিন্নতাকে সমর্থন করতে পারে না কিংবা অন্য একটা রাষ্ট্রের ভূখণ্ডকে নিজের ভূখণ্ড বলে দাবিও করতে পারে না। লুৎফুজ্জামান বাবরও সেরকমের কিছু আসলে করেননি তার ক্ষমতায় থাকাকালীন সময়। এখানে মূল ঘটনাটা হচ্ছে লুৎফুজ্জামান বাবর তার শাসনাধীন সময় তিনি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেই সময়টাতে ভারতীয় বিভিন্ন আগ্রাসনকে তিনি রুখে দিয়েছেন এবং বাংলাদেশকে একটি স্বনির্ভর এবং বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী একটা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের জন্য তিনি বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে গেছেন। বিধায় বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র যেহেতু ভারত, সেহেতু এই সমস্ত তৎপরতা ভারতকে কিছুটা হলেও বিচলিত করবে। সেই সূত্র ধরে ভারত বাবরের প্রতি কিছুটা অতিষ্ঠ ছিল এবং 2006 সালে তারেক রহমানের দেয়া সেই এনটিভির বিশেষ সাক্ষাৎকার, যেখানে তিনি দাবি করেছিলেন তিনি বাংলাদেশের মানচিত্রকে বড় করতে চাচ্ছেন, এই সব কিছু মিলিয়ে ভারতের সেটা মনে হচ্ছিল যে হ্যাঁ, বিএনপি সত্যিকার অর্থেই ভারতকে দ্বিখণ্ডিত করতে চাচ্ছে। আর সে কারণেই বিএনপি এবং লুৎফুজ্জামান বাবরের প্রতি সেই ভারতীয় বিদ্বেষটা আরো বেশি বেশি পরিমাণে বেড়ে গিয়েছিল। আমাদের জেনজি এই মুহূর্তে যারা এই বাংলাদেশকে নতুন করে একটা স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে, শেখ হাসিনার মতো একজন ঘৃণিত স্বৈরাচারকে বাংলাদেশের ক্ষমতা থেকে উৎখাত করেছে, তারা যেই বয়সে এই স্লোগানটা দিচ্ছেন, বন্যায় যদি মানুষ মরে চিকেন নেক থাকবে না রে, এই ধরনের স্লোগান কূটনৈতিকভাবে কোনোভাবেই দেয়া সম্ভব না। তারেক রহমান যখন সেই বক্তব্যটি দিয়েছিলেন তখন কিন্তু তিনি পরিপক্ক একজন রাজনীতিবিদ নয়। বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতিতে স্বজনপ্রীতি এবং পরিবার কেন্দ্রিক একটা রাজনৈতিক চর্চা রয়েছে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার লড়াইয়ে জনাব তারেক রহমান যেই সময়টাতে বিএনপির মতো এত বড় একটা দলের ভাইস চেয়ারম্যান হয়েছেন, সেই সময়টাতে তিনি সেই পদের জন্য যোগ্য ছিলেন না। তবুও বাংলাদেশের সেই স্বজনপ্রীতির রাজনীতি, বাংলাদেশের সেই পরিবারতান্ত্রিক রাজনীতির ধারাবাহিকতায় তিনি সেই মুহূর্তে ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। জনাব তারেক রহমানের কূটনৈতিক জ্ঞান সেই মুহূর্তে অতটা ছিল না, যার কারণে তিনি যে কোনো রকম একটা মন্তব্য করে ফেলতে পারতেন, যে কোনো রকম একটা সাক্ষাৎকার দিয়ে ফেলতে পারতেন।
যে সময়টা এখন আর নেই। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক চর্চা এখন তারেক রহমানের মধ্যে দেখা যাচ্ছে। তারেক রহমান হয়তো আর কখনো সেই বাংলাদেশের মানচিত্র বড় করার রাজনীতির মধ্যে ফিরবেন না। বিধায় লুৎফুজ্জামান বাবরকে আমরা ভারতের কোনো একটা অংশ বিচ্ছিন্ন করার রোল প্লে করতে দেখতেও পারবো না। লুৎফুজ্জামান বাবর এই রোল আসলে কখনো প্লে করেননি। তাকে ভিলেন বানানো হয়েছে, তাকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে ভারতের কাছে। শেখ হাসিনা সেই উপস্থাপনটা করেছিলেন। একটা ঘটনা সত্য, যেহেতু বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এই অস্ত্রগুলো পাচার করা হচ্ছিল, বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই অস্ত্রগুলো নেওয়া হচ্ছিল। একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তার কাছে যথেষ্ট গোয়েন্দা তথ্য থাকার কথা। তিনি হয়তো সেই সম্পর্কে জানতেন যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে চীন থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদী অঞ্চলগুলোতে অস্ত্র সরবরাহ করা হচ্ছে। তিনি সেই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি, সেটা তার একটা ভুল। আগামী নির্বাচনে যদি জনাব তারেক রহমান সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তার দলকে নির্বাচনে জয় করতে পারেন, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে পারেন, যদি তারেক রহমান জনাব বাবরকে তার মন্ত্রিসভায় স্থান দেন, তারপরে বোঝা যাবে বাস্তবে কি ঘটতে যাচ্ছে। জনাব বাবর পরবর্তীতে যদি তার পূর্ব অভিজ্ঞতা স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর চেয়ারে বসেন, তাহলে তিনি ভারতকে বিচ্ছিন্ন করার কোনো ধরনের পরিকল্পনা করবেন না। এটা যতটুকু নিশ্চিত করে বলা যায়, ঠিক ততটুকু নিশ্চিত করে বলা যায় যে তিনি বাংলাদেশের সার্বভৌমকে রক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। বাংলাদেশকে মাথা নিচু করে কারো সামনে তিনি উপস্থাপন করবেন না, এটাই হচ্ছে সর্বশেষ কথা। বাংলাদেশের মানুষও চায় না এই বিষয়টা দেখতে যে তার নিজের দেশ, তার স্বাধীন একটা ভূখণ্ড ভারতের কাছে মাথা নত করে রয়েছে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশকে পরিচালিত করেছেন, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের কাছে বিলিয়ে দিয়েছেন, সেখান থেকে ডক্টর ইউনূসের সরকার যেভাবে বেরিয়ে আসছেন, ডক্টর ইউনূসের সরকার যেভাবে সাহস করে বলছেন লালমনিরহাটে বিমানবন্দর আবার পুনরায় চালু করা হবে, ডক্টর ইউনূসের সরকার যেভাবে কুমিল্লার সেই বিমানবন্দরকে চালু করতে চাচ্ছেন, ডক্টর ইউনূসের সরকার যেভাবে বাংলাদেশের সেনাবাহিনীর অস্ত্রাগারে বাংলাদেশি মিসাইল তৈরি করতে চাচ্ছেন, ডক্টর ইউনূসের সরকার যেভাবে বিভিন্ন রাষ্ট্র থেকে বাংলাদেশে সমরাস্ত্র কেনার জন্য চুক্তি করতে চাচ্ছেন, ঠিক সেই ধরনের বহিঃপ্রকাশ আমরা আগামী দিনে দেখতে পারবো বিএনপির শাসনামল যদি আগামী দিনে এসে থাকে এবং যারা বাবর যদি বাংলাদেশের সেই শাসনভারের কোনো একটা অংশ হয়ে থাকেন।